জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে একই দিনে ভাষণ দিতে যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আগামী ছাব্বিশ সেপ্টেম্বরের অধিবেশনে মোদি সকালবেলায় বক্তব্য রাখবেন। এরপর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বিকেলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দেবেন। জাতিসংঘের প্রাথমিক সূচি অনুযায়ী পাকিস্তান ভারতের বক্তব্যের পরেই মঞ্চে উঠবে, যা ইসলামাবাদকে কৌশলগতভাবে জবাব দেওয়ার সুযোগ করে দেবে। বিশ্লেষকরা বলছেন, ভারত তার সার্বভৌমত্ব ও নিরাপত্তার বিষয়টি তুলে ধরবে, আর পাকিস্তান কাশ্মীর ও আঞ্চলিক শান্তির প্রসঙ্গকে সামনে আনবে। একই দিনে পারমাণবিক নিরস্ত্রীকরণ দিবস উপলক্ষে উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হবে। বিশ্বজুড়ে চলমান সংঘাত, বিশেষ করে গাজা ও ইউক্রেন পরিস্থিতির পাশাপাশি দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক উত্তেজনা এই অধিবেশনকে পরিণত করেছে এক গুরুত্বপূর্ণ কূটনৈতিক মঞ্চে। Anamika Akter, News Times.